যারা ফজরের সালাত আদায় করবে এই সমস্ত ব্যক্তিরা কখনো জাহান্নামে প্রবেশ করবে না। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, মিশকাতুল মাসাবির মধ্যে হাদিস বর্ণিত হয়েছে। মিশকাতুল মাসাবির 624 নম্বর হাদিস, হাদিস বর্ণনা করেছেন উমারা ইবনে রুয়াইবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুল, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, লা ইয়ালিজান নার আহাদুন, ওই ব্যক্তি কখনো জাহান্নামে প্রবেশ করবে না, সাল্লা ক্বাবলা তুলু'iশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা, যে ব্যক্তি সূর্যোদয়ের পূর্বে এবং সূর্যাস্তের পূর্বে অর্থাৎ ফজর এবং আসরের সালাত আদায় করবে, এই ব্যক্তি কখনো জাহান্নামে প্রবেশ করবে না। সুবহানাল্লাহ। তাহলে অত্র বিবরণ থেকে কি বুঝতে পারলেন? যদি আপনি ফজরের সালাত আদায় করেন আর আসরের সালাত আদায় করেন, এই দুইটা সালাত যদি আপনি যথা নিয়মে আদায় করতে পারেন, তাহলে বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সে কখনো জাহান্নামে যাবে না। কিয়ামতের দিনের 3 নম্বর উপকারিতা দেখুন, যদি আপনি ফজরের সালাত আদায় করেন রব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। এ সম্পর্কে মিশকাতুল মাসাবির 625 নম্বর হাদিস বর্ণনা করেছেন আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাল্লাল বারদাইনি দাখালাল জান্নাহ, যে ব্যক্তি ফজর এবং আসরের সালাত আদায় করবে ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তাহলে আপনি যদি ফজরের সালাত আদায় করেন এবং আসরের সালাত আদায় করেন, এই দুইটা সালাত যদি হেফাজত করেন, তাহলে আপনি জান্নাতে যেতে পারবেন। এই কথা বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। 4 নম্বর পুরস্কার দেখুন, যারা ফজরের সালাত আদায় করবে এই সমস্ত ব্যক্তিদেরকে জান্নাতে রব্বুল আলামিন সবচেয়ে বড় পুরস্কার দান করবেন। সুবহানাল্লাহ। সবচেয়ে বড় পুরস্কার কি? সবচেয়ে জান্নাতীদের যে সবচেয়ে বড় পুরস্কার সেটি হলো জান্নাতীরা জান্নাতে রব্বুল আলামিনকে দেখতে পাবে। সুবহানাল্লাহ। যারা ফজরের সালাত আদায় করবে এই সমস্ত ব্যক্তিরা কিয়ামতের দিন রব্বুল আলামিনকে দেখতে পাবে। আমার কথা নয়, সহিহ বুখারীর 554 নম্বর হাদিস, হাদিস বর্ণনা করেছেন জাবির ইবনে আব্দুল্লাহ আল বাজালি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ছিলাম। ফানাযারা ইলাল কামারি লাইলাতিল বদরি ফাকালা, তিনি পূর্ণিমার রাতে চাঁদের দিকে তাকিয়ে বললেন, ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনা হাযাল কামার, তোমরা আজকের চাঁদকে যেভাবে দেখতেছো, আখিরাতে তোমরা তোমাদের রবকেও এভাবে দেখতে পাবে। লা তুদাম্মুনা ফি রুয়াতিহি, তাকে দেখতে তোমাদের কোনো কষ্ট হবে না, তাকে দেখতে তোমাদের কোনো অসুবিধা হবে না। ফাইন ইসতাতা'তুম আল্লা তুগলাবু আলা সালাতিন ক্বাবলা তুলু'iশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা ফাফআলু। কাজেই তোমরা যদি সূর্যোদয়ের পূর্বে এবং সূর্যাস্তের পূর্বের সালাতের উপর অন্য কোনো কিছুকে প্রাধান্য না দাও, তাহলে তাই করো, অর্থাৎ এই দুইটা সালাত যথা সময়ে আদায় করো। যদি তোমরা এই দুইটা সালাত যথা সময়ে আদায় করতে পারো, ফজর এবং আসরের সালাত যদি তোমরা যথা সময়ে জামাতের সাথে এসে আদায় করতে পারো, কিয়ামতের দিন তোমরা তোমাদের রবকে দেখতে পাবে। সুবহানাল্লাহ। তাহলে আপনি কি চান না যে কিয়ামতের দিন আমি আমার রবকে দেখি? এটা সবাই চান। যদি এটা চান, তাহলে অবশ্যই আপনাকে ফজরের সালাতে উপস্থিত হতে হবে, জামাতের সাথে এসে ফজরের সালাত আদায় করতে হবে। রব্বুল আলামিন যেন আমাদেরকে ফজরের সালাত জামাতের সাথে আদায় করার তৌফিক দান করেন। সকলে বললাম আমিন। সম্মানিত উপস্থিতি, ফজরের সালাতের দুনিয়াতে 7টি মর্যাদা এবং কিয়ামতের দিন 4টি উপকারিতা মর্যাদা সম্পর্কে আপনাদের সামনে তথ্যবহুল কোরআন এবং সহিহ হাদিস থেকে আলোচনা করলাম। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে জামাতের সাথে ফজরের সালাত আদায় করার তৌফিক দান করেন। সকলে আমিন।